HARE KRISHNA, সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটি হচ্ছে রথযাত্রা দুই হাজার চব্বিশ ইসকন নেত্রকোনা শ্রী শ্রী জগন্নাথ বল্লভ মন্দির কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন ও ছবিতে রং প্রতিযোগিতার ভিডিও। তো এই প্রতিযোগিতাটি আমি জয়কৃষ্ণ দাস ও আমার ভাই বিজয় কৃষ্ণ দাস দুইজন ম্যানেজমেন্ট করে থাকি প্রতি বছর। তো এইবার বেলা পাঁচটা থেকে প্রতিযোগিতা শুরু হয়েছিল এবং তখন বেলা চারটা তিরিশ মিনিটে প্রচণ্ড বৃষ্টি ছিল। দেখা যাচ্ছে যে প্রতি বছর অসংখ্য যারা ভক্ত রয়েছে, ছোট ভক্তরা, তারা অংশগ্রহণ করে থাকে। তো এইবার হচ্ছে প্রায় আশি জনের মতো ছোট ভক্তরা এখানে উপস্থিত ছিল এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এবং দেখা যাচ্ছে যে বৃষ্টির জন্য এখানে আরও কিছু ভক্ত হওয়ার কথা ছিল, প্রায় দুইশো জনের মতো ছোট ছোট খুদে ভক্ত হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য সকলে আসতে পারেনি। তো এখানে আশি জন যারা ছিল তাদেরকে নিয়ে এই প্রতিযোগিতা করা হয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটি আমরা অনুষ্ঠিত করে থাকি, নাট মন্দির রয়েছে। তো যে নাট মন্দির রয়েছে সেখানে বিশাল জায়গা রয়েছে, সেইখানে আমরা এই কম্পিটিশনটি উপস্থাপন করে থাকি। তো এখানে আমরা এটি করে থাকি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু যারা প্রতিযোগিতা রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছে এবং তাদের সাথে কিন্তু অনেক গার্জেন রয়েছে, তারা কিন্তু আমাদের স্টেজ রয়েছে বাহিরে। তো আমরা এখানে দরজা বন্ধ করে দিয়েছি, স্টেজের বাহিরে অডিয়েন্সদের জন্য চেয়ার রয়েছে, সেখানে কিন্তু তারা অবস্থান করছে এবং অসংখ্য গার্জেন আপনারা সেখানে লক্ষ্য করতে পারবেন। যদিও আমরা সেই ভিডিওটি আপনাদেরকে এখন প্রেজেন্ট করতে পারছি না। প্রত্যেকের সাথে কিন্তু এক দুজন করে এসেছে এবং প্রচণ্ড বৃষ্টি ছিল, যে বৃষ্টির মধ্যে একমাত্র দেখা যাচ্ছে আশি জনের মতো এসেছিল। আমরা মনে আছে আমাদের গতবার আমরা প্রায় দুই দিন করেছিলাম এই কম্পিটিশনটি, কারণ হচ্ছে এত ছোট ছোট ভক্তরা এসেছিল যেখানে আমরা সবাইকে একবারে নিতে পারিনি, এই জন্য আমরা দুইটা দুই দিন আমরা সেই প্রতিযোগিতাটি করেছিলাম। তো এবার হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে সকলে আসতে পারেনি। তো তার মধ্যে অনেকে এসেছে বৃষ্টিতে ভিজে, তারপরে এখানে সত্যি সেটা অনেক দুঃখজনক, এত বৃষ্টি ছিল, গার্জেন পর্যন্ত বৃষ্টিতে ভিজে গিয়েছে। তো কিছুক্ষণ পর দেখবেন আমাদের এই ভিডিওটি লাইট চলে যাবে, তখন কারেন্টও চলে যায়, এরকমটা হয়েছিল। এবং আমরা পরবর্তীতে আইপিএস ছিল, আইপিএস দিয়ে আমরা কিছুক্ষণ পর্যন্ত সেখানে প্রতিযোগিতাটি উপস্থাপন করি। তো সেখানে দশ মিনিটের মতো কারেন্ট ছিল না। তো অনেকে বলতেছিল যে কারেন্ট চলে গেছে কিভাবে করব, তখন আমি বলেছিলাম ঠিক আছে তোমরা কিছুক্ষণ ওয়েট করো, কারেন্ট চলে আসবে। তো জগন্নাথের কৃপায় পরবর্তীতে দশ মিনিটের পরেই কারেন্ট চলে আসে।
তো এখানে নাট মন্দিরে যেহেতু করতেছি, এখানে কোনো গার্জেন অ্যালাউ ছিল না। এখানে আমি, আমার ভাই বিজয় কৃষ্ণ দাস তো উপস্থিত ছিলাম এবং এখানে পূজারীরা ছিল এক দুজন, তারা উপস্থিত ছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে তখন কারেন্ট চলে যায়, এত ঝড় বৃষ্টি হচ্ছিল বাহিরে প্রচণ্ড। এবং এখানে দুজন ছিল একদম ভিজে গিয়েছিল, যাদের পাশের বাসা থেকে রিলেটিভ ছিল তাদের একটি দুইটি ড্রেস নিয়ে এসে তারা ড্রেস এক্সচেঞ্জ করে তারপর এখানে অংশগ্রহণ করেছিল। তো প্রত্যেকেই কিন্তু অত্যন্ত সুন্দর চিত্রাঙ্কন করে থাকে। তো এখানে আমরা দুইটি ক্যাটাগরিতে আমরা এখানে প্রতিযোগিতা করেছিলাম। সেটি হচ্ছে, একটি হচ্ছে যে সম্পূর্ণ চিত্র অঙ্কন করবে, রং করবে, টোটাল সব কিছুই করবে। তো এই একটি গ্রুপ ছিল। আরেকটি ছিল আমরা চিত্র অঙ্কন করে একটি ছবি দিয়ে দিব, সেখানে শুধু রং করবে। তো দুই ক্যাটাগরিতে আমরা এখানে কম্পিটিশন করেছিলাম। তো এখানে আপনি প্রত্যেকে এত সুন্দর করে চিত্র অঙ্কন করে থাকে, ছবিতে রং করে থাকে, আপনি ডিসাইড করতে পারবেন না যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে। তো এই জন্য আমরা যে কাজটি করে থাকি প্রতি বছর প্রত্যেকেই কিন্তু আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে থাকি, যেন কেউ যেন সেখানে দুঃখ প্রকাশ না করে। আবার হচ্ছে প্রত্যেক গার্জেনরা অনেক উৎসাহ নিয়ে আসে, স্টুডেন্টরা অনেক, যারা খুদে বাচ্চারা রয়েছে, গার্জেন যারা মাতাজিরা রয়েছে তারা অনেক উৎসাহ নিয়ে আসে এবং যারা বাচ্চারা রয়েছে ভক্ত ছোট ছোট তারা অনেক উৎসাহ নিয়ে আসে। তো এই জন্য আমরা কাউকেই কিন্তু না মূল্যায়ন করে ছাড়ি না, আমরা প্রত্যেকে কিন্তু মূল্যায়ন করার চেষ্টা করি, কারণ প্রত্যেকে অত্যন্ত সুন্দর ভগবানের চিত্র অঙ্কন করে থাকে। তো আমরা এখানে একটি বিষয় রয়েছে, যে বিষয়টি হচ্ছে টপিক্সটা হচ্ছে যে যারা চিত্র অঙ্কন করবে তারা ভগবান রিলেটেড অবশ্যই চিত্র অঙ্কন করতে হবে। দেখা যাচ্ছে রথযাত্রা মহোৎসব যেহেতু এখানে রথে চিত্র অঙ্কন করতে পারে, জগন্নাথের করতে পারে, কৃষ্ণের চিত্র অঙ্কন করতে পারে। তো এরকমভাবে তারা অত্যন্ত মনোমুগ্ধকর সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করে থাকে এবং যারা রং করে থাকে তারাও কিন্তু অত্যন্ত সুন্দর রং করে থাকে। তো আমি লাস্টে দেখিয়ে দিব আপনাদেরকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল তাদের। এবং হচ্ছে এখানে আমরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করি সবাইকে, কারণ সবাই হচ্ছে ছোট ছোট বাচ্চা, তাদের গার্জেনরা এই আমাদের যে নাট মন্দিরের বাইরে গেট লাগানো হয়েছে তো দরজাটি, তো এটার পাশে একটা জানালা রয়েছে, সেই জানালা দিয়ে দেখতে থাকে যে এখানে বাচ্চারা কি করছে, মানে টেনশন করে থাকে অনেকটা। তো আমরা ফুল ফ্লুয়েন্টলি বলে দিই যে না, আপনাদের বাচ্চাদেরকে আমরা সম্পূর্ণভাবে যতটুকু সহায়তা করার আমরা করে দেবো, সমস্যা নেই। তো প্রত্যেকে সবাই ছোট ছোট ভক্ত, নবীন ভক্ত, তো প্রত্যেকে আমরা সেই রকম সহযোগিতা করে দেই। অনেকে রয়েছে যারা একদম ছোট, অনেক কিছু বুঝতে পারছে না, তাদেরকে আমরা বলে দিই। তো এরকমভাবে আমরা সবাইকেই কিন্তু সহযোগিতা করে থাকি। এবং বৃষ্টির জন্য আমাদের এখানে কিন্তু এবার ভক্ত অনেক কম হয়েছে, না হলে বিভিন্ন জায়গা থেকে, শহরে নেত্রকোনা সদরের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য ভক্তরা আসতো, যারা খুদে যে ছোট ছোট ভক্তদের নিয়ে আসতো এবং এখানে অংশগ্রহণ করতেন। তো এখানে দেখা যাচ্ছে তারা অত্যন্ত সুন্দর কিন্তু চিত্রাঙ্কন করে থাকে।
প্রত্যেকেই দেখা যাচ্ছে তাদের মধ্যে অনেকে রয়েছে যারা বিভিন্ন চিত্র অঙ্কন যে ছবিতে আর্ট করা হয় এরকম স্কুলে ভর্তি রয়েছে, অনেকে আবার তেমন স্কুলে ভর্তি নেই, তারাও কিন্তু করছে। তো এরকম এখানে দুই ক্যাটাগরির কিন্তু ভক্তরা রয়েছে, তো তারাও কিন্তু অত্যন্ত সুন্দর চিত্র অঙ্কন করে থাকে। তো আপনি পরবর্তীতে দেখা যাবে আপনারা ডিসাইড করতে পারবেন না কে ফার্স্ট কে সেকেন্ড থার্ড হয়েছে। প্রত্যেকে এত চমৎকার চমৎকার ছবি বা চিত্র অঙ্কন করে থাকে, সেটা হচ্ছে মনোমুগ্ধকর। আপনি সিদ্ধান্তই নিতে পারবেন না কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে। প্রত্যেকে অত্যন্ত চমৎকার চিত্রাঙ্কন করে থাকে, ছবিতে রং করে থাকে। তো এখানে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ছিল, আমরা যখন এই প্রতিযোগিতাটি করি তখন তার জন্য অনেক ভক্তরা আসতে পারেনি। তো এখানে একজন গার্জেন মাতাজি দুইটা বাচ্চা নিয়ে এসেছিল, তার ছোট ছোট ভক্ত নিয়ে এসেছিল, তারা সম্পূর্ণ ভিজে গিয়েছিল এবং পরবর্তীতে তাদের কাছে রিলেটিভ ছিল, সেইখান থেকে দুইটি ড্রেস নিয়ে এসে তাদের বাচ্চাদেরকে পরিয়েছিল। যদিও সেটি পারফেক্টলিভাবে হয়নি, তারপরও তারা ড্রেস চেঞ্জ করে এসে তারপর এখানে অংশগ্রহণ করেছিল। অত্যন্ত দুঃখজনক বিষয় ছিল, এত বৃষ্টি হচ্ছিল বাহিরে, আর অনেক ভক্তরা কিন্তু ছোট ছোট ভক্তরা ছোট ছোট যারা আছে তারা কিন্তু আসতে পারেনি, এত বৃষ্টি ছিল তার জন্য। প্রতি বছরই কিন্তু অসম প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে ভক্তদের সংখ্যা। যেরকম আমরা গতবার দুইটি সেক্টরে নিয়েছিলাম, প্রথম দিন এবং দ্বিতীয় দিন দুই দিন নিয়েছিলাম। তো এবার কিন্তু আমরা একবারই নিচ্ছি, যেহেতু বৃষ্টির জন্য সকলে আসতে পারছে না। এবং এটি পাঁচটার সময় শুরু হওয়ার কথা ছিল, আমরা তারপর সাতটার দিকে শুরু করি আমরা। তো এখানে ছোট ছোট ভক্তরা অত্যন্ত চমৎকার চিত্রাঙ্কন করে থাকে, আপনাদের সকলের ভালো লাগবে যে তারা এত চমৎকার ভগবানের ছবি চিত্রাঙ্কন করছে এবং আপনি ভাবতেও পারবেন না তারা কত সুন্দর ভগবানের ছবি আর্ট করতে পারে, এরকমটা অত্যন্ত চমৎকার। এবং যারা একদম নবীন, যারা হচ্ছে চিত্রাঙ্কন করতে পারছে না, তাদেরকে আমরা অলরেডি ছবি আর্ট করা যেগুলো রয়েছে সেগুলো দিচ্ছি রং করার জন্য। এবং আমরা দুইটি ক্যাটাগরিতে আমরা ডিসাইড করব যে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হচ্ছে। যারা ছবিতে রং করবে তাদের একটা গ্রুপ, আর যারা হচ্ছে সম্পূর্ণ চিত্রাঙ্কন করবে তাদের আরেকটি গ্রুপ। এবং আমরা আপনার প্রত্যেককে কিন্তু পুরস্কার দিয়ে থাকি, কেউ কিন্তু আমাদের বাদ থাকে না, এরকম হয় না। তো এখানে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে জন্য ক্র্যাচ এবং প্রভুপাদের একটি ছোট গ্রন্থ দিয়ে থাকি এবং অন্যদেরকে বাকিদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার রয়েছে, প্রত্যেককে আমরা সুন্দর সুন্দর সান্ত্বনা পুরস্কার দিয়ে থাকি প্রতি বছর। তো ওই যে ভক্তরা আপনার ছোটো ছোটো ভক্তরা আপনার আসছে, মাতাজিরা তাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসতেছে মন্দিরে। তো এরকমভাবে কানেক্ট হওয়ার ফলে তারা ভগবানের সেবায় যুক্ত হতে পারছে, ভগবান সম্পর্কে জানতে পারছে। এখানে যে ফার্স্ট হয়েছিল সে এত সুন্দর প্রভুপাদের ছবি আর্ট করেছিল, সেখানে প্রভুপাদ ছিল, শ্রী চৈতন্য মহাপ্রভু ছিল, জগন্নাথ দেব ছিল, অত্যন্ত সুন্দর চমৎকার ছিল। এবং আমরা এখানে কিছু ক্যাটাগরি আমরা কিন্তু বেসিক বিষয়গুলো আমরা কিন্তু ফলো করে থাকি যখন আমরা ডিসাইড করি কি ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে। কারণ হচ্ছে প্রভুপাদ মোস্ট ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু, জগন্নাথ দেব, তারা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এরকম কিছু ফর্মালিটি রয়েছে যেগুলো আমরা ডিসাইড করে তারপর ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে নির্ধারণ করে থাকি। এবং প্রত্যেকে অত্যন্ত চমৎকার আর্ট করে থাকে। আপনি দেখা যাবে এরকমটা করবেন যে একজনকে ফার্স্ট দিবেন, সেকেন্ড দিবেন, থার্ড যে হচ্ছে ফোর্থ এবং থার্ডের মধ্যে অনেক কম্পিটিশন হয়ে থাকে, আপনি সেখানে ডিসাইডই করতে পারবেন না, আপনারই কষ্ট হবে তাদেরকে যখন আপনি ডিসাইড করবেন, এরকমটি হয়ে থাকে। তো প্রত্যেকে অত্যন্ত চমৎকার আর্ট করে থাকে। তো আমরা যে কাজটি করব লাস্টে ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হচ্ছে সেগুলো আমরা দেখিয়ে দেবো এবং আমাদের যে ক্র্যাচ রয়েছে আমরা যে ক্র্যাচটি দিয়ে থাকি সেটি আমরা দেখিয়ে দিব। এবং এখানে সম্পূর্ণ চিত্র অঙ্কন যেটি রয়েছে, চিত্র অঙ্কন করে ছবিতে রং, সেটির ফার্স্ট সেকেন্ড থার্ড রয়েছে। এবং হচ্ছে যেটিতে ছবিতে রং সেটির যে থার্ড হয়েছিল, এই যে এটি থার্ড হয়েছিল কিন্তু তার ছবি তোলা হয়নি, এই জন্য সেটি আমরা দেখাতে পারছি না। তো এটি হচ্ছে নাট মন্দিরের মধ্যে কিন্তু আমরা অনুষ্ঠিত করে থাকি। পিছনে প্রভুপাদ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সামনে প্রভুপাদ ছিল এবং পিছনে হচ্ছে রাধা মাধব ছিল, জগন্নাথ দেব যেহেতু এখন মাসির বাসায় রয়েছে। তো আমরা নাট মন্দির করে থাকি। এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, অসংখ্য ভক্তরা এখানে কিন্তু অংশগ্রহণ করতে পারে। তো এরকম ব্যবস্থা রয়েছে সুন্দর। তো আমরা এখানে এটি করে থাকি, যদিও এছাড়া কিছু জায়গা রয়েছিল কিন্তু আমরা এখানে পারফেক্ট মনে করি, এখানে জানালা রয়েছে সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট পুরস্কার হচ্ছে আমরা এগুলো দিয়ে থাকি, ক্র্যাচ দিয়ে থাকি ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপর একটি করে প্রভুপাদের গ্রন্থ দিয়ে থাকি এবং ফার্স্ট হয়েছিল, দেখতে পাচ্ছেন প্রভুপাদ কত সুন্দর আর্ট করেছে। তারপর সেকেন্ড হয়েছিল, তারপর ও থার্ড হয়েছিল এবং যে ফোর্থ হয়েছিল তাকেও ডিসাইড করতে অনেক কঠিন হয়েছিল, আমাকে অন্য একজনের সহযোগিতা নিতে হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট হয়েছিল ও সেকেন্ড হয়েছিল এবং থার্ড যে ছিল তার ছবি তোলা হয়নি। হরে কৃষ্ণ।